বউ, আজকে একটা নতুন স্টাইলে খেলবো।
নতুন স্টাইল? সেটা আবার কেমন?
মেশিন আজকে পেছনের রাস্তায় ঢুকাবো।
তোমার কি মাথা খারাপ হয়েছে? ওখানে কেউ ঢুকায়?
ঢুকায় মানে? আমি তো ওইসব ভিডিওতে দেখেছি, সামনে পিছনে দুই দিকেই ঢুকায়।
ওদের কথা বাদ দাও, আমি ওসব করতে পারবো না।
কেন পারবে না? আমি আজকে একটা নতুন স্টাইলে খেলতে চাইলাম আর তুমি মানা করছো।
এটা ঠিক না হৃদয়।
ওসব ঠিক ব্যাঠিক আমি বুঝি না, করতে দিবা কি না তাই বলো।
তাহলে কিন্তু শুধু আজকের জন্যই, অন্য কোনো দিন আর পেছনের রাস্তায় কাজ করতে চাইবে না।
আচ্ছা ঠিক আছে, লাইটটা এখন বন্ধ করে দাও।
এই আসতে দাও, লাগছে কিন্তু।
আরে একটু তো লাগবেই, সহ্য করো।
না বাবা, খুবই লাগছে, আমি পারবো না, আমাকে মাফ করো।
আচ্ছা দাঁড়াও, সরিষার তেল লাগাই, তাহলে পিচ্ছিল হবে নি।
তাও তো লাগছে।
এই তো সোনা, কিছুটা ঢুকেছে।
আউ,
আহ, অনেক চেষ্টার পর ঢুকলো। বাহ, পেছনের রাস্তায় খেলতে তো সেই মজা, সেই টাইট লাগে।
মেশিনের গন্ধ কেমন সেটা দেখেছো?
হুম, সেই গন্ধ। দাঁড়াও ধুয়ে আসি।
তা ধুয়োনি, তার আগে একটা কথা শোনো। এই যে তুমি পেছনের রাস্তায় খেললে, এটা মোটেও ঠিক না। হয়তো একটু মজা পেলে, কিন্তু এই মজা থেকে বড় ধরনের ক্ষতি হতে পারে।
বলো কি বউ, পেছনে খেললে আবার কি সমস্যা হবে?
শোনো, প্রথমত আল্লাহ খেলার জন্য সামনের রাস্তা নির্ধারণ করেছেন, অতএব পেছনের রাস্তায় খেলা একটা অবৈধ কাজ। তাছাড়া পেছনের রাস্তা নানা ধরনের রোগ জীবাণু থাকে। মেশিন যখন ভেতরে ঢোকে তখন এই রোগ জীবাণু মেশিনের গায়ে লেগে যায়, ফলে ইনফেকশন সহ নানা ধরনের রোগ হতে পারে, যেটা মেশিন সহ স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। এছাড়া একটা গন্ধও নাকে লাগবে, যেটা খেলার রুচি কমিয়ে দিতে পারে।
আমার যা হয় হোক, ওটা নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না, তোমার তো আর কিছু হবে না।
দেখো, সৃষ্টিকর্তা মানবদেহের প্রত্যেকটি অঙ্গ হিসাব নিকাশ করেই সৃষ্টি করেছেন। খেলার জন্য তিনি সামনের রাস্তা সৃষ্টি করেছেন আর পেছনের রাস্তা বর্জ্য বের করার জন্য। পেছনের রাস্তাটা তুলনামূলক সরু হওয়ায় এর ভেতরে মেশিন যাতায়াতের সময় কোনো অংশ ছিঁড়ে বা ফেটে যেতে পারে, তখন একটা মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হতে পারে।
তা অবশ্য ঠিক, তেল লাগানোর পরও সেই টাইট ছিল।
তাহলে বোঝো ব্যাপারটা কতটা কষ্ট হয়েছে।
না বাবা, অবৈধ পথে আর জীবনেও খেলবো না। বউ, আমার চোখ খুলে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, শুধু আমার ভিডিওতে লাইক, শেয়ার ও লাভ you Tina ভাবি কমেন্ট করলেই আমি খুশি হব।
তা তো অবশ্যই, কারণ তোমার কারণেই আমরা যুবকরা বিনামূল্যে অনেক কিছু শিখতে পাচ্ছি, যা টাকা দিয়েও শেখা সম্ভব না।